রয়েছেন জন্য 4 নম্বর জার্সি রাহাত, রাহাত অপরদিকে গোলবারের পিছনে ফয়সাল রাহাতের শট হয়ে গেল। এই ফয়সালের জন্য একটি করতালি হবে, দুর্দান্ত একটি সেভ করেছেন। ফয়সালের জন্য একটা করতালি, ফয়সালের জন্য একটি করতালি, দুর্দান্ত সেভ। জার্সি নাম্বার সম্ভবত 9,
10 10।
জার্সি নাম্বার 10, দুঃখিত ফাহিম, তিনি এসেছেন প্রথম কিকটি নেওয়ার জন্য। অপরদিকে গোলবারের পিছনে কিন্তু রয়েছেন সাইম, দেখা যাক তিনি সেভ করে দিতে পারেন কিনা। অপরদিকে ফাহিম, তিনি কিন্তু ছেড়ে কথা বলবে না, তিনি কিন্তু ছেড়ে কথা বলবে না। সাইম, অপরদিকে কিন্তু ফাহিম, সাইম এবং ফাহিমের দুর্দান্ত টিম লিজেন্ডের পক্ষে ফাহিমের শট এবং গোল হয়ে গেল। দুর্দান্ত সেলিব্রেশন, একটি শট থেকে একটি গোল। টিজার ভাউলাগঞ্জ এখন পর্যন্ত একটি কিক করেছে, একটি গোল করেছে। অপরদিকে মরিয়ম হর ইয়াং স্টার খানসামা, তারা কিন্তু একটি শট করেছে, একটি মিস করেছে। দ্বিতীয় কিক নেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি 9 নম্বর জার্সি পরিতে খেলোয়াড় তিনি এসেছেন। দেখা যাক তিনি কি পারবেন নেটে বল জোড়াতে। মাঝি, মাঝি তিনি এসেছেন। অপরদিকে গোলরক্ষক ফয়সাল, ফয়সাল, ফয়সাল লিজেন্ড ভাউলাগঞ্জের পক্ষে ছুটে এসেছেন 14 নম্বর জার্সি পরিতে খেলোয়াড়। দেখবার বিষয় সেটি 14 নম্বর জার্সি, অপরদিকে গোলরক্ষক সাইম, শট একেবারে ক্লাসিক শট যেটাকে বলে, দুইটি শট থেকে। অপরদিকে খানসামা, তারা কিন্তু দুইটি শট থেকে একটি গোল করেছে। তৃতীয় নম্বর কিকটি নেবার জন্য দেখা যাক রাশেদ পারবে কি ফয়সালের হাতকে ফাঁকি দিতে। রাশেদের শট সেভ হয়ে গোল হয়ে গেল। কিকটি নেবার জন্য তারা দুইটি কিক থেকে দুইটি গোল করেছে। 3 নম্বর কিক, জার্সি নাম্বার 4 রিপন। অপরদিকে গোলরক্ষক সাইম, তিনি কিন্তু এখন পর্যন্ত একটি সেভ করতে পারেনি। দেখা যাক সাইম তিনি কি পারবেন। লম্বা কিক, একেবারে স্কিলফুল গোল, দেখার মতো, চোখ জুড়ানো। টিম লিজেন্ড ভাউলাগঞ্জ, তারা স্টার ক্লাব খানসামা, তারা তিনটি কিক করেছে, দুইটি গোল করেছে। 4 নম্বর কিক নেবার জন্য এসেছেন জার্সি নাম্বার সম্ভবত 19। আলাম।
এবং গোল। চতুর্থ কিক, জার্সি নাম্বার সম্ভবত 17 অন্তু। অপরদিকে গোলরক্ষক সাইম। অন্তু তিনি এসেছেন। অন্তরকে গোল, গোল হয়ে গেল। চারটি কিক থেকে চারটি গোল। টিম লিজেন্ড ভাউলাগঞ্জ পরবর্তীতে কিন্তু কামব্যাক করেছিল ওই খানসামা। দেখা যাক খানসামা তারা শেষ মুহূর্তে এসে কামব্যাক করতে পারে কিনা। এটি যদি গোল হয়ে যায়, দলের গোলরক্ষক তিনি কিন্তু এসেছেন সাইম, গোল হয়ে গেল সম্ভবত। দর্শকদের কাছ থেকে একটা আওয়াজ শুনতে চাই যে দর্শক বন্ধুরা খেলা হবে। লাভ you. অপর দিকে প্রস্তুত, যদি সেভ করতে পারে তাহলে কিন্তু সমতা। দেখা যাক, এবার শট গোল হয়ে গেল এবং জয়লাভ করল টিম লিজেন্ড।